সহমত। দীর্ঘদিন পরে এই জমি সাহাবার নামে হয়রত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মসজিদ করার জন্য আমরা দৃঢ়ভাবে সংকল্প হয়েছি। আল্লাহ আমাদেরকে এবং এই মসজিদের সাথে যারা সম্পৃক্ততা হয়েছেন এবং হবেন সবাইকে কবুল করুক।
আমিন আমিন।
আমরা এখানে তিন ঘন্টার উপরে
চার ঘন্টা এখন বর্তমান
তিন ঘন্টার উপরে আমরা একটা মসজিদ পরিপূর্ণভাবে একটা মসজিদ নির্মাণ করব। সেটার পরিপ্রেক্ষিতে আজকে ইঞ্জিনিয়ার মহোদয় এসে সরঞ্জাম পরিদর্শন করে গেছেন। বাকি অংশটুকু ভবিষ্যতে আমাদের একটা এতিমখানা করার চিন্তাধারা আছে, সেজন্য আমরা কিছু জমি বাহিরে করে রাখছি। ইনশাল্লাহ আগামী ঈদের পরে আমরা এটার ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা ঈদের পরে আমরা এটা ভিত্তি স্থাপন করব বলে আশা করছি। আপনারা সকলেই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং আমরাও আছি তাৎক্ষণিক, এবং এই মসজিদের জন্য দোয়া করবেন। এই মসজিদের জন্য দোয়া চাই আল্লাহ পাকে যেন এই মসজিদটাকে যেন একতলা করে, যেন পাঁচ ওয়াক্ত নামাজ সকলে মিলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে।
ইনশাআল্লাহ।
অত এই এলাকার মানুষ, এই আশেপাশে আমরা আজকে এসে একটা জিনিস দেখলাম, এখানে মসজিদ নাই আশেপাশে, সেজন্য আমরা অনেক দূর থেকে এসে এখানে আমার হুজুর মহোদয় সহ সহ আমরা এখানে মসজিদটা করার জন্য চিন্তা করলাম। আমরা মসজিদ না পেয়ে হুজুরের
ঘরে
ঘরেই আমরা নামাজ পড়লাম, জোহরের নামাজ আদায় করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করুক, এই মসজিদের জন্য সকলকে কবুল করুক। আপনারা সকলেই মিলেমিশে আমাদেরকে সহযোগিতা করবেন। এটা সম্পূর্ণ, এখানে কারো ব্যক্তিগত কোনো স্বার্থ নাই। এটা সাহাবীর নামে রেজিস্ট্রি করা আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ সবের উদ্দেশ্যে, দুনিয়াবি কোনো কিছুর জন্য না, সেজন্য এখানে করা। এই মসজিদ সম্পর্কে আমার হুজুর কিছু বলবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে আছে, আল্লাহ যারা দুনিয়ার মধ্যে মান বানা লিল্লাহি বাইতান বানা আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই উদ্দেশ্য লই রে এই মসজিদের হাম করাল্লাহ বলে আমি উদ্যোগ লই। আর হন আর গরজ নাই উদ্দেশ্য এই মসজিদ তো হন আর স্বার্থ খাইম অথবা ইয়ান তো আর ফুয়াশা হন ইয়ান তো বুক করিব আর এই উদ্দেশ্য নয়, একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের রেজামন্দির উদ্দেশ্যে মসজিদ করা। আর নিজের হন কেউ নাম নদী আয় সাহাবায়ে কারাম রাদিয়াল্লাহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম দিয়ে দিয়ে উদ্দেশ্যে। তো ওনারা ব্যাকুনে আল্লাহর ওয়াস্তে আল্লাহর দিন আল্লাহ নিজের নাজাতের উদ্দেশ্যে যে যেদূর পারন সহযোগিতার হাত বাড়াবেন। বিশেষ করে সর্বপ্রথম যারা এই জায়গায় লই পেলাই আর সহযোগিতা করছে আর মনসুর মারা গিয়ে আর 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 হালাম্মা হুসনারা বেগম তারা দুইজনের অর্থে আয় জিনিস ইরান করছি। আর মিনহাজ ভাই সর্বপ্রথম এই মেডিং বাড়াই বেলায় আর ইরফান ভাইয়ের মাধ্যমে ওদের টিয়া দিল বিয়াকে এই টিয়া যারা যে রিমে দিয়ে এর মা আল্লাহ লিপিবদ্ধ রাখি দিয়ে এখনো যারা যে রিমে দিলে রিমে বান্ডিল বাঁধা আছে এখনো আর টিয়া হনো কি আর আত্মসাৎ না করে আল্লাহ ভবিষ্যতে আর হনো কি আর অর্থের মধ্যে হনো ধরনের আল্লাহ তালা আর আত্মসাৎ না করক, আমানতদারের সাথে হাজ করিবার আল্লাহ আর তৌফিক দোক। ওনার টিয়ারে আল্লাহ পাক যথাযথভাবে আমানতের সাথে ধরিয়ে রাখিয়ে রে এই মসজিদটা আল্লাহ পাক উজ্জ্বল করুক। ভবিষ্যতে দিয়ে আর ইরফান ভাইয়ের এই হামের মধ্যে সবসময় জড়িত রাখি খৌ দিই ইরফান ভাই অনেক থাকিবেন, সমস্ত ব্যাখ্যা তদারকি করিবেন। আমি ইরফান ভাইয়ের পুরোপুরি দায়িত্ব দিই, আমি সহযোগিতা করছি তোমার ইরফান ভাইয়ের, তাই পুরোপুরি আর ছোট ভাই হিসেবে ইরফান ভাইয়ের দায়িত্ব দিই। ওনারা ব্যাখ্যান ইরফান ভাইয়ের আত্মবিশ্বাস রাখি ইরফান ভাইয়ের মাধ্যমে ওনারা হাম করতে পারবেন। আমি জানি ওনারা ব্যাখ্যান আছে অনুরোধ রাখি আই জানো কোনো ধরনের আর মতভেদ না থাকি ইনশাল্লাহ। আমরা এক আর নেক আর দুনি ভাই আর আপন ভাই নইলেও আয় আপন ভাই বলি বুঝি আর ছোট ভাই হিসেবে। তাহলে আমরা ব্যাখ্যান ইরফান ভাইয়ের মাধ্যমে দিয়ে সহযোগিতা করি আমার দার সাথে ইনশাল্লাহ। হাম ইরফান ভাই বহুত মসজিদের হাজ করে আমার দার সাথে ব্যাখ্যান ইরফান ভাইয়ের প্রশংসা করে আমার দ্বারা হাম করো। তাহলে আমরা ব্যাখ্যান ইরফান ভাইয়ের মাধ্যমে এই মসজিদের হাম্মানের মধ্যে সহযোগিতা করবেন। আর ব্যাখ্যান দোয়া করি আল্লাহ পাকে যেন যাতে আর আহার তো নাজাতের উসিলা হয় এই উদ্দেশ্য করিবেন। খনিকের দেখাইবেন না মরহাবা বাহাবার দরকার নাই, আল্লাহ যাতে সন্তুষ্ট হয় এই উদ্দেশ্য আমরা ব্যাখ্যান ইনশাল্লাহ সহযোগিতা রাস্তান বাড়াবেন। আমিন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, হুজুরের নিয়তকে আল্লাহ পাকে কবুল করুক, সকলের নিয়ত কবুল করুক। আপনারা সকলেই
ও আর একখান হতা এই এলাকার মধ্যে প্রায় এক এক কিলোমিটার হাসাহাসি রাস্তা লইয়ে রে কোনো একখান মসজিদ নেই। আর যারা এরা আশপাশে আছে তারা কোনো ভবিষ্যতে মসজিদ চালাতে পারবে এর অর্থ দিয়ে কোনো নাই। আজ ইনশাল্লাহ আর উদ্দেশ্য নিয়ত আছে আজ যতদিন বাঁচি থাকি আল্লাহ তালা আর যতদূর পারে আল্লাহ তালা এই মসজিদ বেতন নলে আর হেদমত করে বেলা তৌফিক দোক। আই আর চেষ্টা থাকুম, কিন্তু তো আজ তো তখন সম্পদ নাই যে হ্যাঁ বেলা আর তো ইরফান ভাই তারা সবসময় সহযোগিতা করে চেষ্টা করছেন আজ যাতে বেলা সার তো খেদমত করতে পারি, কিন্তু অপারিক হলে আমরা খেয়াল করিবেন দিদি আমি আমি দেখি আল্লাহ পাকের উপরে তোয়াক্কল করেন
ভবিষ্যৎ পরিকল্পনা এই পাশে মসজিদ, পাশে।
এতিমখানা ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমাদের দক্ষিণ পাশে পুরোটা নিয়ে মসজিদ হবে, আর উত্তর পাশে একটা এতিমখানা যদি আল্লাহ পাকে করায় আর কি।
এতিমখানা। হুম জি
আমাদের সর্বপ্রথম লক্ষ্য কিন্তু আমরা মসজিদটাকে পুনঃস্থাপন করে দেওয়া, যাতে আশেপাশে মুসল্লিরা নামাজ পড়তে পারে, ঠিকমতো জুমার নামাজ আদায় করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে।
জি ও
আর সবসময় মসজিদে সকলের জন্য দোয়া তালিম হবে মাসে মাসে একবার। আমরা সেটা একটা নিয়ত করি, প্রত্যেক মাসে একবার জিকির মাহফিল হবে।
আর সোহেল ভাই এই রাস্তা পরিষ্কার দেখো নি, এই আশপাশে দিন ঘর কিরম তাহলে দেখো কোনো ব্যাগ কোনো যাতে জান।
আশেপাশে অনেক অত্যন্ত গরিব মানুষ, আশেপাশে আসলে কেউ দান করার মতো, কেউ যে দশ বস্তা সিমেন্ট দিবে এরকম কোনো তৌফিক নাই বললে চলে।
তারপরেও আমরা সকল এলাকাবাসীকে জানাবো, যদিও বা আমাদের এলাকা না এখানে, তারপরে আমরা সকল এলাকাবাসীকে জানাবো, সবাইকে ডেকে মিলেমিশে কাজ করাবো।
না, শহর ডাকবো সকলে। জি,
এখানে কারো কোনো ব্যক্তি স্বার্থ নয়, আমাদের মূল উদ্দেশ্য হলো একটাই, আমরা একটা পাঁচ ওয়াক্ত আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক প্রচারের জন্য, দিন প্রচারের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমা যাতে এখানে আদায় করতে পারে সকলে মিলে।
আল্লাহর রেজামন্দি, জি, আল্লাহ আল্লাহ সঠিক দিন প্রচারক, শিরিক কুফুর বেদাত মুক্ত শিরিক মসজিদ।
হ্যাঁ, শিরিক এবং কুফর বেদাত মুক্ত আমরা মসজিদের জন্য করে আমরা এটা পরিচালনা করতে চাই।
হ্যাঁ,
সেই জন্য সকলে সহযোগিতা করবেন এবং আমাদের আমরা যারা হুজুর আছে হুজুরের জন্য দোয়া করবেন, হুজুর বয়োবৃদ্ধ মানুষ, আমাদের জন্য দোয়া করবেন সকলেই যতটুকু পারেন।
আসুন আসুন। হ্যাঁ।
যেহেতু এটা একটা কারো ব্যক্তির নামে জায়গা না, সেজন্য আপনারা সকলেই সহযোগিতা করলে আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ।